আলহামদুলিল্লাহ, আমরা মুরাক্কাবে গায়ের মুফিদের ছয় প্রকার ছিল, আমরা ছয় প্রকারে আলোচনা করে ফেলেছি। এক থেকে নিয়ে ছয় পর্যন্ত আমরা আলোচনা করে ফেলেছি। আজকে আমরা সারমর্ম আলোচনা করব। দেখো, শুরু থেকে মুরাক্কাবে গায়ের মুফিদের সঙ্গে আমরা পড়েছি যে বক্তা বক্তৃতা দেওয়ার পর চুপ থাকে, শ্রোতা বা খবর অথবা তলব বুঝতে পারে না। মুরাক্কাবে গায়ের মুফিদ আবার ছয় প্রকার। আমাদের আন্নাহবুল আরবি বইয়ে তিন প্রকার, আর শায়েখ নাসিম আল সাহেবের বইয়ে আরও তিন প্রকার। দেয়া মোট হলো মুরাক্কাব গায়ের মুফিদ ছয় প্রকার আমরা আলোচনা করেছি। প্রথম প্রকার মুরাক্কাবে ইদাফি পড়েছি, যে মুদাফ আর মুদাফিলে মিলে যে মুরাক্কাব গঠে তাকে মুরাক্কাবে ইদাফি বলে। যেমন কলাম ও খালেদিন, খালেদের কলম। তো খালেদের কলম এটা অপূর্ণ বাক্য, যদি আমি পূর্ণ করতে চাই তাহলে আমাকে বলতে হবে কলাম ও খালেদিন জামিলুন, খালেদের কলম সুন্দর। তাহলে মুদাফ আর মুদাফ ইলে মিলে হবে মুবতাদা আর জামিলুন হবে খবর, তাহলে একটা পূর্ণ বাক্য হবে। আর যদি আমরা শুধুমাত্র মুরাক্কাব ইদাফি করে রেখে দিই তাহলে এটা মুরাক্কাবে গায়ের মুফিদের মধ্যেই রয়ে যাবে, ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে মুরাক্কাবে বিনাই। মুরাক্কাবে বিনাই, মুরাক্কাব মানে যোগ, বিনা মানে অটল থাকবে, অর্থাৎ ফাতার উপর অটল থাকবে, ওই জন্য বিনা বলা হয়। তো এর পরিচয় হচ্ছে ভিন্ন অর্থ প্রকাশক দুটি ইসিমকে একত্রিত করার পর দ্বিতীয় ইসিমটি কোনো একটি হরফ অর্থকে ধারণ করবে, তাকে মুরাক্কাব বেনাই বলে। তো এখানে আহাদা আশারা মূলত ছিল আহাদুন ওয়া আশারুন ছিল, এখানে ওয়াও ছিল, ওয়াওটা দ্বিতীয় ইসিমটি কী করেছে, ধারণ করেছে ওয়ার অর্থটাকে। তো এইভাবে আমরা মুরাক্কাব বেনাই ফিল আদাত, মুরাক্কাব বেনাই ফিল হাল, মুরাক্কাব বেনাই ফিল দরফ, অর্থাৎ তিনটা প্রকার পড়েছিলাম মুরাক্কাব বেনাই। একটা হচ্ছে সংখ্যার ক্ষেত্রে, আহাদা আশরা থেকে তিস আদা আশরা মানে এগারো থেকে উনিশ পর্যন্ত। আর একটা হচ্ছে মুরাক্কাব বেনাই ফিল হাল মানে অবস্থার ক্ষেত্রে, অর্থাৎ জারা ফাতা জারা ফাতা ফারদা ফারদা, দলে দলে একজন একজন করে। আর একটা পড়েছিলাম মুরাক্কাব বেনাই ফিল জরফ মানে সময়ের ক্ষেত্রে, অর্থাৎ লাইলা নাহারা সবাহা মাসা, রাত দিন চব্বিশ ঘন্টা আর সকাল সন্ধ্যা বারো ঘন্টা। এরপরে তিন নম্বর আমরা পড়েছিলাম মুরাক্কাবে মানায় সরফ। মুরাক্কাব মানে যৌগিক, মানা মানে নিষেধ করে, সরফ মানে কাসরা তানবিন দিতে, সরফ মানে মানে না, সরফ দ্বারা উদ্দেশ্য এখানে কাসরা এবং তানবিন গ্রহণ করবে না, অর্থাৎ গায়রে মুনসারিফের মতো এর আপ গ্রহণ করবে মুরাক্কাবে মানা সরফ। তো এর পরিচয় হচ্ছে ভিন্ন অর্থ প্রকাশক দুটি ইসিমকে একত্রিত করার পর দ্বিতীয় ইসিমটি কোনো একটা হরফ অর্থকে ধারণ করবে না, আর মুরাক্কাবে বেনাই দ্বিতীয় ইসিম কোনো একটি হরফের অর্থকে ধারণ করবে, আর মুরাক্কাব মানা সরফ দ্বিতীয় ইসিম কোনো একটি হরফের অর্থকে ধারণ করবে না, এটাই পার্থক্য, ঠিক আছে। তো দেখো বালুন বাক্কুন ছিল, আসলে বালা বাক্কু বালুন বাক্কুন ছিল। তো বালুন একটা মূর্তির নাম আর বাক্কুন মানে একটা বাদশার নাম ছিল, ভিন্ন অর্থ প্রকাশ করতো। তো একত্রিত করার পর কোন একটা ইসম হরফ কোন একটা হরফের অর্থকে সে ধারণ করে নাই। বালা বাক্কু হাদরুন মাউতুন, এটা আলাদা ছিল, হাদরুন মানে উপস্থিত, মাউত মানে মৃত্যু, ভিন্ন অর্থ প্রকাশক, একটা উপস্থিত আর একটা হলো মৃত্যু। তো দুটোকে একত্রিত করার পর এখন অর্থ হয়ে গেছে শহরের নাম। হাদরা মাউত মানে একটি শহরের নাম, বালা বাক্কু একটি শহরের নাম। চার নম্বর আমরা আলোচনা করেছিলাম মুরাক্কাবে তাওসিফি। তো মুরাক্কাব তাওসিফ পরিচয় হচ্ছে মৌসুফ সিফাত মিলে যে মুরাক্কাব গঠিত হয় তাকে মুরাক্কাবে তাওসিফি বলে। আর মুরাক্কাবে তাওসিফি যার গুণ বর্ণনা করা হয় তাকে মৌসুফ বলে, আর যে গুণ সেটাকে সিফাত বলে। দেখো, মুআল্লিমুন সালেহুন, মুআল্লিমুন সালেহুন একজন সৎ শিক্ষক। তো যার গুণ বর্ণনা করছি সে হচ্ছে মুআল্লিম, অর্থাৎ মুআল্লিম মৌসুফ, আর গুণ সলে মানে সৎ, এটা হচ্ছে সিফাত। মৌসুফ সিফাত মিলে মুরাক্কাবে তাওসিফি হয়। পাঁচ নম্বর আলোচনা করেছিলাম মুরাক্কাবে সৌতি। এর পরিচয়, মুরাক্কাবে সৌতির পরিচয় হচ্ছে মানুষ যদি কোনো প্রাণী অথবা বস্তুর আওয়াজকে নকল করে উচ্চারণ করে তাহলে তাকে মুরাক্কাবে সৌতি বলে। যেমন গা গা কাকের আওয়াজ, তাক তাক দুটি পাথরের সংস্পর্শে ঘর্ষণের আওয়াজ, এই আওয়াজগুলো যখন মানুষ উচ্চারণ করবে তখন আমরা মুরাক্কাবে সৌতির মধ্যে ফেলতে হবে। কারণ আমরা চাইলেই এই পূর্বে চার প্রকার মুরাক্কাবের মধ্যে ফেলতে পারি না, কারণ এটা মুরাক্কাবে সৌতি অর্থাৎ আওয়াজ মানুষ মানে প্রাণীর আওয়াজকে নকল করছে মানুষ, যখন উচ্চারণ করবে তখন তো বাক্য হচ্ছে, সেই হিসেবে এই বাক্যগুলোকে আমরা মুরাক্কাবে সৌতের মধ্যে ফেলতে হবে। আর সৌতি এই জন্য মুরাক্কাবে সৌতের মধ্যে পড়বে এবং এটা মুরাক্কাব গায়রে মুফিদের মধ্যে পড়বে এই কারণে যেগুলো স্পষ্ট না, ঠিক আছে, গা গা কাকের আওয়াজ। আচ্ছা, ছয় নম্বর দেখো মুরাক্কাবে ইসনাদি। মুরাক্কাবে ইসনাদির পরিচয় হচ্ছে জুমলা ইসমিয়াকে অথবা জুমলা ফেলিয়াকে যদি কোনো ব্যক্তির নাম হিসাবে নির্ধারণ করা হয়, কোনো ব্যক্তি বা বস্তুর নাম হিসাবে নির্ধারণ করা হয় তাহলে তাকে মুরাক্কাবে ইসনাদি বলে। যেমন ফাতাহাল্লাহু রাজুলুন সালিহুন, ফাতাহাল্লাহ একজন সৎ লোক। তো দেখো ফাতাহাল্লাহ, ফাতাহ ফেল আল্লাহ ফাইল, যদি তুমি এবার তারকিব করতে যাও তো জুমলা ফেলিয়া হয়েছে, ফাতাহাল্লাহ ফেল আল্লাহ ফাইল দা জুমলা ফেলিয়া হচ্ছে, ফেল ফাইল মিলে। তো অথচ ফাতাহাল্লাহ একজন ব্যক্তির নাম ধরা হয়েছে। যদি জুমলা ফেলিয়াকে কোনো ব্যক্তি বস্তুর নাম ধরা হয় তাহলে তাকে মুরাক্কাব ইসনাদের মধ্যে ফেলতে হবে। তাই তা কী হতে হবে, তারকিব করার পরে মুরাক্কাব ইসনাদের মধ্যে ফেলতে হবে বাক্যটাকে। তো আলহামদুলিল্লাহ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যে সারমর্ম আলোচনা করলাম। এর পরবর্তীতে আমার আলোচনা থাকবে জুমলা বা বাক্য দুইটি শব্দের নিচে গঠিত। জেনে রেখো, মুরাক্কাবে গায়রে মুফিদ সর্বদা জুমলা এর অংশ হবে, স্বয়ং সম্পূর্ণ জুমলা হতে পারবে না।
হয় না।
তাহলে আমরা আরেকটা বিষয় জানতে পারলাম, কিতাবরা লিখছে যে ইয়ালাম আন্নাল মুরাক্কাব গায়রাল মুফিদ ইয়াকুনু জুজ আল জুমলাতি দাইমান ওয়ালা ইয়াকুনু জুমলাতান মুস্তাকিল্লাতান বিনাফসিহা। লেখক বলছেন যে মুরাক্কাবে গায়রে মুফিদ স্বয়ং সম্পূর্ণ জুমলা হতে পারবে না, সর্বদা জুমলার অংশ হবে, মানে জুমলার অংশ হবে, স্বয়ংসম্পূর্ণ জুমলা হতে পারবে না। উদাহরণগুলো আমরা দিয়েছি, যেমন এখানে লিখেছে যে গোলাম ও জায়েদিন, হ্যাঁ জায়েদের গোলাম, যেমন আহাদা আশারা এগারো। তারপরে আমরা যে আলোচনাগুলো মুরাক্কাবে গায়রে মুফিদ ছয়টা প্রকার করেছি সবগুলোই অসম্পূর্ণ, সর্বদা জুমলার অংশ হবে, পরিপূর্ণ জুমলা হতে পারবে না।